Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। বাংলা ইন্ডাস্ট্রি কী করে বড় হবে বা এখান থেকে স্টার কীভাবে তৈরি হবে যদি এই ধরনের নির্লজ্জ নোংরামি যদি জিনিসপত্র ঘটতে থাকে? সিরিয়াসলি কিছু বলার নেই। আমার তো মনে হয় প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মধ্যে যদি আজকে একজোট একটা ব্যাপার থাকতো, যদি সমস্ত রকম একটা ইউনিটি থাকতো, তাহলে কেউই ইন ফিউচার নন্দনে নিজেদের সিনেমা রিলিজ করার আগে দুবার ভাবতো। কারণ এরা এত অভদ্রতার পরিচয় দেয়, এত নোংরামির পরিচয় দেয়, সিরিয়াসলি কিছু বলার নেই। আজকে এই যে নতুন নতুন প্রোডাকশন হাউস থেকে যে কাজগুলো আসছে, যেগুলো তথাকথিত ভালো কাজ, সেই কাজগুলোকে ওয়ার্ক করতে গেলে নন্দনে কিন্তু সিনেমা রিলিজ হওয়া বিশেষভাবে প্রয়োজন রয়েছে। যেগুলো বড় প্রোডাকশান, যারা এমনিতেই শো বিরাট পরিমাণ হাঁকিয়ে নেয়, বড় বড় তারকা রয়েছে, তাদের ক্ষেত্রে প্রবলেম হয় না নন্দন রিলিজ না হলে। কিন্তু যেগুলোতে তথাকথিত কন্টেন্ট খুব ভালো রয়েছে, সেরকম বড় প্রোডাকশান নয়, সেরকম প্রচারের জায়গা পায় না, সেই যে সিনেমাগুলোর ক্ষেত্রে কিন্তু নন্দন প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। কারণ নন্দনে সবসময় ভিড় হয়, লোকে দেখতে যায়। এবার এই যে সিনেমাটা রিলিজ করেছে রাস বলে সিনেমাটা, যেটা আমি রিসেন্ট রিভিউ করেছি, আমার দারুণ লেগেছে সিনেমাটা, এক কথায় দুর্দান্ত লেগেছে। এবং আমি ঠিক করেছিলাম সিনেমাটা একবার নিজে যেহেতু দেখেছি, পরিবারকে নিয়ে আরেকবার দেখতে যাবো। এবার সেক্ষেত্রে পরিবারের চারজন মিলে আমি যদি এখন মাল্টিপ্লেক্সে যাই, দেড়শো দুশো টাকা টিকিট খরচা, মানে আমার মানে অনলাইনে টিকিট কাটলে আটশো সাড়ে আটশো টাকা খরচ পড়ে যাবে। তো আমি যদি এখন নন্দনে যাই, সেটা অনেক কমে, দুশো আড়াইশো টাকার মধ্যে আমি অনায়াসে একটা নির্দিষ্ট যারা মধ্যবিত্ত লাইফ তাদের পক্ষে যাওয়া খুব পসিবল হয়। সেই কারণে এই সিনেমাগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে যায়। তো সেক্ষেত্রে এই সিনেমাটা প্রথম সপ্তাহে নন্দনে আসে না, নন্দন ছাড়াই চলে এবং মোটামুটি একটা বিজনেস করতে পারে, আরও বেটার চলা উচিত ছিল সিনেমাটা, কিন্তু স্বাভাবিকভাবেই একটা মিনিমাম বিজনেস করে। এবার সেকেন্ড সপ্তাহে কিন্তু নন্দনে যাতে আসে সেই জন্য পরিচালকদের তরফ থেকে, যারা মেকার্স তাদের তরফ থেকে নন্দনে সিনেমাটাকে পাঠানো হয়েছিল এবং সেখানকার রিভিউ কমিটির হাতে সিনেমাটাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো তারা এই সিনেমাটা দেখে তারা মতামত জানিয়েছে যে এটা নন্দনে প্রদর্শনযোগ্য সিনেমা নয়। কীভাবে ভাই এই সিনেমাটা নন্দনে প্রদর্শনযোগ্য সিনেমা নয়, অথচ কিলবিল সোসাইটি অখাদ্য একটা সিনেমা, সেটা নন্দনে দেখানোর মতো সিনেমা হয়ে গেল। হুব্বা বলে একটা সিনেমা এসেছিল, অকথ্য গালিগালাজ কত কী ছিল, সেই সিনেমাটা নন্দনে দেখানোর পক্ষে উপযুক্ত হয়ে গেল, যেখানে বাচ্চা কাচ্চাদের নিয়ে সবাই নন্দনে ঢোকে। এই সিনেমাগুলো দেখানো কোনো ব্যাপার নয়, তাই তো? আর একটা রাসের মতো সিনেমা, যেখানে পারিবারিক এত সুন্দর একটা মেলোড্রামা গল্পের মধ্যে রয়েছে, কোনো রকম কোনো অশ্লীলতা নেই গল্পের মধ্যে, একটা সুন্দর একটা গল্প, সেই সিনেমাটাকে তোমরা বলছো নিষিদ্ধ, এখানে দেখানোর মতো সিনেমা নয়। ভাই কোথায় ব্রেনটা কোথায় থাকে? ব্রেনটা কি আদৌ এদের মাথায় রয়েছে তো? যারা রিভিউ কমিটিতে বসে, আমার কিছু বলার নেই লিটারেলি। পুরোটাই পলিটিক্সের আন্ডারে চলছে, পুরোটাই পলিটিক্সের আন্ডারে। এমনিতেও সিনেমাটাকে শো কত কম দেওয়া হয়েছে, কত বাজে শো টাইমিং দেওয়া হয়েছে, তার মধ্যে নন্দনের মতো জায়গাতে এই সিনেমাটাকে নাকি দেখানোর যোগ্য নয় করে মতামত দিয়েছে যারা দেখছে তারা। যারা দেখছে তারা আবার পরিচালককে বলছে অশিক্ষিত। এই রিভিউ কমিটিরই একজন অন্যতম মেম্বার হচ্ছে প্রেমেন্দু বিকাশ চাকি, যিনি একজন নিজের ডাইরেক্টর। তার কাজ আমি দেখেছি, তাকে সে কত ভালো ডিরেক্টর আমার হাড়ে হাড়ে জানা আছে। একটা কাজও তো ঠিক মতো তার মানে পরিচালনা থেকে বোঝা যায় যে কীরকম ধরনের সে পরিচালক। সেই পরিচালক তথাগতর মতো পরিচালক যে আলটিমেটলি ডাইরেকশানটা জানে কীভাবে একটা সিনেমাকে ডিরেক্ট করতে হয়, সে সব ধরনের সিনেমা ট্রাই করছে, পাড়িয়ার মতো মুভি করছে, রাসের মতো সিনেমা করছে, ভটভটির মতো সিনেমা করছে। সেই পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকির মতো পরিচালক তথাগত তাকে জানিয়েছে যে সে অশিক্ষিতর মতো কথা বলছে। এরপর তুমি কি বলবে? এটা একটা কি নোংরামির জায়গা চলছে, চ্যাংড়ামি চলছে।
একটা এত ভালো সিনেমাকে চান্স দিচ্ছ না, ঠিক আছে, মেনে নেওয়া যায়, তোমাদের রিভিউ কমিটির মাথা খারাপ রয়েছে, তোমাদের সিনেমা বোঝার যোগ্যতা নেই, কোনটা অডিয়েন্সের দেখার মতো কোনটা অডিয়েন্সের দেখার মতো না, সেটা আমি বাদ দিচ্ছি। তুমি আর একটা পরিচালক যে নিজের চেষ্টা একটা জায়গাতে ক্রিয়েট করছে, তুমি তার এই বক্তব্যটা সে রাখছে বলে তাকে তুমি অশিক্ষিত বলে দাবি করছো? অশিক্ষিত শব্দটার মানে বুঝো? মানে বুঝলে বুঝতে পারতে আলটিমেটলি কে অশিক্ষিত, তুমি নাকি সেই পরিচালক? এটুকু বোধ তো নেই, যে কারণে এই ধরনের বক্তব্য রাখা যায়। সিরিয়াসলি কিছু বলার নেই। এই ধরনের বক্তব্যের পরে মানে তুমি ভাবো না, এই নন্দনের মতো জায়গাতে অসুর সিনেমা চান্স পায় না, অসুরের মতো সিনেমাকে চান্স দেয় না, এই নন্দনের মতো জায়গাতে রাসের মতো সিনেমা চান্স পেলো না, তুমি এরপর কি বলবে? মানে যারা রিভিউ কমিটিতে রয়েছে কি গাঁজা খায় সারাদিন, যে কারণে এই সিনেমাটাকে চান্স দিল না? আমার কিছু বলার নেই। কারণ আমার মনে হয় এই মুহূর্তে নন্দনের রাসের চেয়ে বেটার ফিল্ম কিছু হতে পারে না। যে ধরনের অডিয়েন্স ওখানে যায় তার জন্য পারফেক্ট মুভি একদমই হচ্ছে রাস। সেই সিনেমাটাকে নাকি একেবারে মানে গ্রহণযোগ্য নয়, সিনেমাটা নাকি এইসবের মধ্যে নয়। কারণ বোঝা যাচ্ছে, যারা সিনেমাটা দেখেছে তারা আলটিমেটলি কিছু কারণ বুঝতে পারবে, কিন্তু এই ছোটোখাটো কারণের জন্য যদি সিনেমাটাকে না জায়গা দেওয়া হয় তাহলে সিরিয়াসলি বাংলা ইন্ডাস্ট্রির দ্বারা আর কিছু হবে না, কিছু হবে না। উইন্ডোজ বা দেবদার প্রোডাকশন হাউস বা কিছু বড় প্রোডাকশন হাউস সার্ভাইভ করে যাচ্ছে, কারণ তাদের সেই ব্র্যান্ড ভ্যালু রয়েছে বলে তারা মাল্টিপ্লেক্সেও ভালো বিজনেস দিচ্ছে। কিন্তু এই যারা নতুন প্রোডাকশন যারা ভালো কিছু করার ট্রাই করছে তাদেরকে যদি এইভাবে পিছিয়ে দেওয়া হয় তাহলে আর কি ইন্ডাস্ট্রির উন্নতি হবে? এই তথাগতার মতো অভিনয় পরিচালকরা কী করবে? বিক্রমদার মতো অভিনেতা যারা এত ভালো ভালো সিনেমা আনছে তারা কী করবে এরপরে? অত্যন্ত নির্লজ্জকর ঘটনা। নন্দনে গালে ঠাস করে একটা চাপড় মারা উচিত এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে এবং এই ধরনের একটা স্টেটমেন্ট রাখার আগে। তথাগতার মতো পরিচালক অশিক্ষিত বলছে, তুমি এরপর কি বলবে? সিরিয়াসলি লজ্জা লাগা দরকার। তোমাদের এটা নিয়ে মতামত রাখতে ভুলো না। আমি বলবো প্রত্যেক এটা নিয়ে কথা বলা, কারণ এটা নিয়ে আলোচনা করা খুব দরকার। কারণ ইন্ডাস্ট্রি রসাতলে যাচ্ছে এই ধরনের ঘটনাগুলোর জন্য। এত ভালো সিনেমাকে এতটা প্রবলেম কেন ফেস করতে হবে? অডিয়েন্সের সাপোর্ট নেই প্রথম কথা, তার সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রির মধ্যে এই ধরনের নোংরামি, তুমি তারপর কি বলবে? যাই হোক, এটা আমার বক্তব্য, তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।